Hello students, all Bangla Education Tips YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা মাধ্যমিক 2025 শিক্ষাবর্ষের ইতিহাস বিষয়ের সাজেশন নিয়ে আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য পর্যালোচনা চ্যাপ্টারটি নিয়ে। চলো দেখে নিই এই চ্যাপ্টারটি থেকে মান 1, 2 ও রচনাধর্মী প্রশ্নোত্তর মাধ্যমিক 2025 শিক্ষাবর্ষে কোনগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। চলো দেখে নিই অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর মান 1-এর। দেখো প্রথম প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝো? উলগুলান বলতে বোঝায় চরম বিশৃঙ্খলা বা বিরাট তোলপাড়। দ্বিতীয় প্রশ্ন, চাইবাসার যুদ্ধ কবে হয়েছিল? 1820 থেকে 21 খ্রিস্টাব্দের মধ্যে চাইবাসার যুদ্ধ সংঘটিত হয়েছিল। তৃতীয় প্রশ্ন, বিরসা মুন্ডা কবে মারা গিয়েছিলেন বা কত খ্রিস্টাব্দে বিরসা মুন্ডার মৃত্যু হয়? 1900 খ্রিস্টাব্দে 9 জুন বিরসা মুন্ডা মারা যান। চতুর্থ প্রশ্ন, ফরাজি কথার অর্থ কী? ঈশ্বর নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্যই হলো ফরাজি কথার অর্থ। 5 নম্বর প্রশ্ন দেখো, 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে? 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে 3টি স্তরে বিভক্ত করা হয়েছিল। 6 নম্বর প্রশ্ন, সুইমুন্ডা কোন বিদ্রোহে নেতৃত্ব দেন? উত্তর, কোল বিদ্রোহ। 7 নম্বর প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন দেখে নাও, 8 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতা ছিলেন ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী। 9 নম্বর প্রশ্ন, ওয়াহাবি কথার অর্থ কী? ওয়াহাবি কথার অর্থ নবজাগরণ। দেখে নাও 10 নম্বর প্রশ্ন, পাগলপন্থী বিদ্রোহে কে নেতৃত্ব দেন? ফকির করম শাহের পুত্র টিপু শাহ। 11 নম্বর প্রশ্ন, দাদন কথার অর্থ কী? দাদন কথার অর্থ হচ্ছে অগ্রিম অর্থ। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? দীনবন্ধু মিত্র। 13 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম অরণ্য আইন কবে পাশ হয়েছিল? 1865 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখে নাও, রুম্পা বা রামপা বিদ্রোহ কোথায় হয়েছিল? উত্তর, অন্ধ্রপ্রদেশের গোদাবরী অঞ্চলে। পরের প্রশ্ন, তিতুমিরের আসল নাম কি? এটা আমরা সবাই জানি, তিতুমিরের আসল নাম হলো মীর নিসার আলী। পরের প্রশ্ন, ফরাজি কথাটি এসেছে কোন শব্দ থেকে? এর ফরাজ, এর শব্দটি থেকে ফরাজি কথাটি এসেছে। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন হাজী শরীয়ত উল্লাহ। রংপুরের বিদ্রোহীরা কাকে নবাব উপাধিতে ভূষিত করে? নুরুল উদ্দিনকে। পরের প্রশ্ন দেখো, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কবে পাশ হয়েছিল? 1885 খ্রিস্টাব্দে। 20 নম্বর প্রশ্ন দেখে নাও, নীল চাষিদের অভিযোগ খতিয়ে দেখতে কোন কমিশন গঠিত হয়েছিল? উত্তর, নীল কমিশন। কত খ্রিস্টাব্দে? 1860 খ্রিস্টাব্দে। 21 নম্বর প্রশ্ন, কবে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হয়? 1885 খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হয়। 22 নম্বর প্রশ্ন দেখে নাও, গোলাম মাসুম কে ছিলেন? গোলাম মাসুম ছিলেন তিতুমিরের প্রধান সেনাপতি। লাস্ট কোশ্চেন, কে ভিল বিদ্রোহ দমন করেন? উত্তর, 1827 খ্রিস্টাব্দে আউটরাম ভিল বিদ্রোহ দমন করেছিলেন।
দেখে নাও তাহলে, এগুলো হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর মান 1-এর জন্য 2025 শিক্ষাবর্ষের প্রতিরোধ ও বিদ্রোহ এই চ্যাপ্টারটি থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলি তোমরা 2025 মাধ্যমিকের জন্য ভালো করে তৈরি করে ফেলো। এরপর আমরা মান 2-এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো দেখে নিই মান 2-এর প্রশ্ন উত্তরগুলি। মান 2-এর প্রথম প্রশ্ন, বিপ্লব বলতে কি বোঝো? বিপ্লব শব্দের অর্থ আমূল পরিবর্তন। মানুষ যখন আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনে জনস্বতঃস্ফূর্তভাবে প্রতিরোধ করে তখন তাকে বিপ্লব বলা হয়। 2 নম্বর প্রশ্ন, ব্রিটিশ সরকার কেন অরণ্য আইন চালু করেছিল? উত্তর দেখে নাও, ঔপনিবেশিক অঞ্চলে নিজেদের একচেটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্যই 1865 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেন। 3 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই বিদ্রোহের একটি ঔপনিবেশিকতা বিদ্রোহী চরিত্র ছিল। 2 নম্বর হচ্ছে সাঁওতাল ছাড়াও কর্মকার, চর্মকার, তেলি, ডোম, মুসলিম প্রভৃতি শ্রেণীর মানুষ যোগ দেওয়ায় এই বিদ্রোহ গণবিদ্রোহে পরিণত হয়েছিল। 4 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের দুটি গুরুত্ব লেখো। দেখো পয়েন্ট ওয়ানে বলছে কোল বিদ্রোহ হতে অন্যান্য উপজাতিদের বিদ্রোহী হতে উৎসাহিত করেছিল। আর 2 নম্বরে কোম্পানি বাধ্য হয়ে দক্ষিণ পশ্চিম সীমান্তে এজেন্সি আইন গঠন করেছিল। মুন্ডা বিদ্রোহের দুটি গুরুত্ব। 1 নম্বরে বলছে এই বিদ্রোহের পর উপজাতি এলাকায় ভূমি বন্দোবস্তের পরিকল্পনা গ্রহণ করা হয়। 2 নম্বর, এই বিদ্রোহ দ্বারা বেগার শ্রম প্রথা নিষিদ্ধ করা হয়। 6 নম্বর প্রশ্ন দেখে নাও, কবে কোথায় কার নেতৃত্বে নীল বিদ্রোহ শুরু হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। 1859 খ্রিস্টাব্দে বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাসের নেতৃত্বে কৃষ্ণনগরের চৌগাছা গ্রামে এই বিদ্রোহ শুরু হয়। পরের প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, কোম্পানির আমলে দুটি ভূমি রাজস্ব নীতি কি? 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত এবং মহলওয়ারি বন্দোবস্ত। কোল বিদ্রোহের দুটি কারণ কি ছিল? প্রথম, তাদের নগদ করদানে বাধ্য করা হয়েছিল, তাদের স্থায়ী বিচার পদ্ধতিতে আঘাত করা হয়েছিল। পরের প্রশ্ন দেখে নাও, দামিন ই কোহ ও হুল শব্দের অর্থ কি? দামিন ই কোহ এর অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ এবং হুল শব্দটির অর্থ বিদ্রোহ। 10 নম্বর প্রশ্ন, আলী ভ্রাতৃদ্বয় কাদের বলে? মানে কারা আলী ভ্রাতৃদ্বয় নামে পরিচিত? ওয়াহাবি আন্দোলনের নেতা এনায়েত আলী এবং উলায়েত আলীকে আলী ভ্রাতৃদ্বয় বলা হয়ে থাকে, বা এরা দুজন আলী ভ্রাতৃদ্বয় নামে পরিচিত। 11 নম্বর প্রশ্ন, ভারতের দ্বিতীয় অরণ্য আইন কবে পাশ হয়? এর উদ্দেশ্য কী ছিল? 1878 খ্রিস্টাব্দে ভারতের দ্বিতীয় অরণ্য আইন পাশ হয়। এর উদ্দেশ্য ছিল আদিবাসীদের কাছ থেকে অরণ্য কেড়ে নেওয়া। 12 নম্বর প্রশ্নের উত্তর দেখো, কবে কোন আইনের মাধ্যমে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে? 1858 খ্রিস্টাব্দে 2রা আগস্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে। 13 নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্বুদ্ধ করেছিল? আনন্দমঠ এ উল্লেখিত বন্দে মাতরম মন্ত্র দেশবাসীকে মুক্তি আন্দোলনে উদ্বুদ্ধ করেছিল। এখানে সত্যানন্দের মাধ্যমে আসুরিক ইংরেজ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে ধর্ম আন্দোলন জাগানোর ডাক দেওয়া হয়েছিল। এভাবেই এই উপন্যাস জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্বুদ্ধ করেছিল। পরের প্রশ্ন দেখে নাও, কোন আইনের মাধ্যমে নীল চুক্তি আইন রদ করা হয়? এই আইনে কি বলা হয়েছে? অ্যাক্ট 8 of 1868 নামে এক আইনের মাধ্যমে নীল চুক্তি আইন রদ করা হয়। এখানে বলা হয় নীল চাষ সম্পূর্ণভাবে চাষিদের ইচ্ছাধীন। 15 নম্বর প্রশ্ন, বাংলায় ধর্মীয় প্রভাবযুক্ত কৃষক বিদ্রোহের নাম লেখো। ভারতে ধর্মীয় প্রভাবযুক্ত কৃষক বিদ্রোহগুলি ছিল চুয়ার বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, কোল বিদ্রোহ ও নীল বিদ্রোহ। লাস্ট কোশ্চেন, 16 নম্বর প্রশ্ন, ওয়াহাবি শব্দের অর্থ কী? ভারত ও বাংলায় কাদের নেতৃত্বে প্রথম ওয়াহাবি আন্দোলনের সূচনা করা হয়? ওয়াহাবি শব্দটির অর্থ হলো নবজাগরণ। ভারতের সৈয়দ আহমেদ ও মোহাম্মদ মহসিন বা তিতুমিরের নেতৃত্বে প্রথম ওয়াহাবি আন্দোলনের সূচনা করা হয়। চলো এবার আমরা দেখে নিই মান 5-এর অর্থাৎ মান রচনাধর্মী কিছু প্রশ্ন উত্তর। 2 নম্বরের প্রশ্নগুলো তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করেও এর আনসারগুলো মুখস্থ করতে পারো। চলো দেখে নিই রচনাধর্মী প্রশ্ন উত্তরগুলি। দেখে নাও, রচনাধর্মী প্রশ্ন উত্তরের শুরুতেই রয়েছে 1 নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে ভারতে সংঘটিত বিভিন্ন কৃষক ও আদিবাসী বিদ্রোহের কারণ কী ছিল? অর্থাৎ ব্রিটিশরা যখন আমাদের দেশে রাজত্ব করত সেই সময় ভারতে যে সকল বিদ্রোহগুলো হয়েছিল, কৃষক বিদ্রোহ, আদিবাসী বিদ্রোহ, এই বিদ্রোহগুলি হয়েছিল কেন? এরা তো ব্রিটিশদের বিরুদ্ধেই বিদ্রোহ করেছিল, কেন এরা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল? সেই প্রশ্নের উত্তরটি এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। আমি আর উত্তরটি বলে দিচ্ছি না, কারণ ভিডিওটি তাহলে অনেকটি লং হয়ে যাবে। প্রশ্নের উত্তরগুলো তোমরা স্ক্রিনশট অথবা খাতায় লিখে মুখস্থ করে নেবে। অবশ্যই মাধ্যমিক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখে নাও, ব্রিটিশ শাসনকালে ভারতে সংঘটিত ব্রিটিশ বিভিন্ন কৃষক ও আদিবাসী বিদ্রোহের কারণ কী ছিল? পয়েন্টস করে লিখবে এইভাবে, যেভাবে পয়েন্ট করে এখানে দেখানো রয়েছে। খাজনা বৃদ্ধি, ঔপনিবেশিক আইন ও বিচার ব্যবস্থা, 3 নম্বর পয়েন্ট চিরস্থায়ী বন্দোবস্ত, 4 নম্বর জমিদারের অত্যাচার, 5 নম্বর পয়েন্ট অনাহার, 6 নম্বর পয়েন্ট মহাজনী প্রথা। এইভাবে পয়েন্টস করে লিখলে কিন্তু পরীক্ষায় ভীষণ ভালো নম্বর করা যায়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য আলোচনা করো। নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য আলোচনা করো। সূচনা দেখো, পয়েন্ট করে দেওয়া রয়েছে, কবে ঘটেছিল, কাদের মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন, নীল চাষের পদ্ধতি, দাদন প্রথা, জমির মাপে কারচুপি, নীল চাষে বাধ্য করা, ইংরেজ শাসকদের অবিচার, এগুলোই ছিল নীল বিদ্রোহের প্রথম এবং প্রধান কারণ। পরের প্রশ্ন দেখে নাও। এই প্রশ্নেরই যে পরের প্রশ্নটি ছিল নীল বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই যে বৈশিষ্ট্য, সাম্প্রদায়িক ঐক্য সম্প্রীতি ছিল নীল বিদ্রোহের একটি বৈশিষ্ট্য, জমিদারদের অংশগ্রহণ, সংবাদপত্র ও মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা, এগুলো সবই কিন্তু নীল বিদ্রোহের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। লাস্টে পয়েন্টে রয়েছে মন্তব্য। চলে যাই পরের প্রশ্নে, সাঁওতাল বিদ্রোহের কারণ লেখো, অথবা 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? মান 4-এর জন্য কিন্তু এই প্রশ্নটি এবার ভীষণভাবে ইম্পর্টেন্ট। দেখে নাও, সূচনা দিয়ে এইভাবে প্রশ্নটিকে শুরু করতে হবে। তারপর বিদ্রোহের কারণে কতগুলো পয়েন্ট দেওয়া রয়েছে দেখো, জমিদারদের অত্যাচার, রাজস্ব আরোপ, মহাজনী প্রকোপ, ফোর্থ পয়েন্টে রয়েছে কোম্পানি কর্মচারীদের অত্যাচার এবং শেষে মূল্যায়ন দিয়ে প্রশ্নটিকে শেষ করা হয়েছে। পরের প্রশ্ন দেখে নাও, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, অথবা সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। সূচনা দিয়ে এইভাবে কবে ঘটেছিল, কাদের মধ্যে হয়েছিল, সূচনাতেই দিতে হবে। পরের পয়েন্টগুলো দেখো, কৃষক বিদ্রোহ, স্বাধীনতা সংগ্রাম, দুর্বল বিদ্রোহ, এগুলি রয়েছে। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের চরিত্র বা বিশ্লেষণ বা প্রকৃতি বলতে পারো। এই সন্ন্যাসী ফকির বিদ্রোহ এই নোটসটি মান 4-তেই আসার সম্ভাবনা প্রবল। এই প্রশ্নগুলোকে তোমরা ভালো করে দেখে নাও, স্ক্রিনশট অথবা খাতায় নোট ডাউন করে তোমরা এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করবে এবং কমেন্টে অবশ্যই জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। অবশ্যই আমরা এই পরের ভিডিওতে আরও অনেক সাজেশান নিয়ে উপস্থিত হব। তোমরা এই সাজেশানের প্রশ্নগুলো ভালো করে রেডি করে ফেলো। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, মান 2 এবং রচনাধর্মী প্রশ্নোত্তর, এই চ্যাপ্টারটি থেকে এই প্রশ্নগুলো রেডি করলে কিন্তু তোমরা মাধ্যমিক পরীক্ষায় যথেষ্ট ভালো ফল করতে পারবে এবং কমনও পাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই এই পরের যে চতুর্থ অধ্যায়টি তার সাজেশান নিয়ে। তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। All বাংলা Education Tips এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.